তো আজকের উদ্দেশ্য হচ্ছে আমাদের এরকম যে কোচিংয়ে আমরা কি কি করতে পারবো না বা কি কি করা যাবে না। তো ভিডিওটা খুব ইম্পর্ট্যান্ট, একটু শেষ পর্যন্ত দেখো, খুব একটা বেশি সময় লাগবে না। তুমি এই ভিডিওটা দেখার পরে তোমার মনে হবে যে এত কিছু ছিল আমি জানতাম না, ব্যাপারের মধ্যে মানে এই কথাটার মধ্যে এত কিছু ছিল। তো এখানে আমরা দেখতে পারতেছি একটা ফার্মগেট বা কোনো একটা জায়গার এত এত কোচিং, হাজারটা কোচিং, হাজারটা কোচিংয়ের হাজারটা ব্যানার ট্যানার বানানো থাকে। ওই ব্যানারের আন্ডারে তোমাকে ভর্তি করায় এবং ভর্তি করায় ওনারা কি কি করে এবং কি কি করে ওইটা তো তুমি জানোই, পড়ায় আর কি, পড়াবে ছাড়া আর কি করবে। তুমি কি করবা ওইটা একটু দেখি, ওনারা কি করে ওইটা তো বললে লাভ নেই, তুমি কি করবা। প্রথম কথা ভাই, বন্ধু বানানো যাবে না। কোনো ধরনের তোমার অ্যাডমিশন টেস্টে কোনো বন্ধু থাকার কথা না। অ্যাডমিশন টেস্টে বন্ধু বলে কিছুই নেই, তোমার কম্পিটিটর সবাই এখানে। তো বন্ধু বানাইলেই তুমি এখানে ধরাটা খাইয়া যাবা। কোনো ধরনের ছেলে বন্ধু মেয়ে বন্ধু, দুই মানে ছেলে ছেলে মেয়ে মেয়ে, এগুলো কোনো বন্ধু বান্ধব বানায় তোমার স্টাডি পার্টনার জাতীয় কিছু বানানোর কোনো প্রয়োজন নাই, কোনো দরকারই নাই। ইন্টারমিডিয়েট লাইফে তোমার not a single friend তোমার নেসেসারি। তোমার জাস্ট তোমার নিজের পড়ার সাথে পড়ার দিকে ফোকাস করতে হবে। অন্যের পড়া কতটুকু হইলো, এই তোর কি কতটুকু পড়া হয়েছে না হয়েছে এটা একটু বল, আমার কতটুকু পড়া হয়েছে এটা আমি ওরে বললাম, এগুলো পেঁচাল পাড়ার টাইম নষ্ট, টোটালি টাইম নষ্ট। তুমি কোচিংয়ে যাবা, পরীক্ষা দিবা, পরীক্ষা দিয়ে আইসা পড়বা, ক্লাস করে আইসা পড়বা, তোমার কেউ আশেপাশে চিনে না, না চিনলেই বেটার। সামনে আসো। তো মেইন কথা আরেকটা, এখানে কাউরে চেনানো যাবে না, আসলে চেনানোই উচিত না। তুমি গেছো পড়তে, বৈশাখ তুমি চান্স পাইতে গেছো, তুমি প্র্যাকটিস করতে গেছো, তোমার চেনানোর দরকার নেই কাউরে। সামনের দিকে আসি, সামনের দিকে হচ্ছে অন্যের সাথে কম্পিট করা, এটাও যাবে না। দেখো অন্য একটা ভালো স্টুডেন্ট তোমার পাশে বসে থাকবে বা তোমার ব্যাচে আছে কোচিংয়ে, তো অন্য একটা স্টুডেন্টের সাথে তুমি কম্পিটিশন করতে যাওয়ার তোমার কোনো প্রয়োজন নাই। কারণ ওই স্টুডেন্টটা ধরে নাও অনেক আগে থেকে অনেক ভালো মতো পড়াশোনা করছে, তার মানে কি ওই আমার কম্পিটিটর হয়ে গেল? কম্পিটিটর তোমার কেউ না এখানে, তোমার কম্পিটিটর হচ্ছে তুমি নিজে। এটাও একটু কথাটা মাথায় রাখবো, তুমি কম্পিটিশন শুধুমাত্র নিজের সাথে করতে হবে। অন্য কোনো ফ্রেন্ড সার্কেল বা অন্য কোনো ভালো স্টুডেন্টের সাথে কম্পিটিশন করতে গেলে তোমার টাইমটা নষ্ট যাবে। কিভাবে? কারণ তুমি যখন ওর সাথে কম্পিটিশন করতে যাবা, ওই ব্যক্তিটা বান্দাটা সব কিছু পড়ে ফেলছে, তুমিও ওর মতো যদি সব কিছু পড়ার পরে অন্যান্য জিনিস পড়তে চাও, কোচিংয়ের কিছু প্র্যাকটিস বুক পড়তে চাও, মডেল টেস্ট প্রোগ্রাম করতে চাও, অথচ তুমি মেইন বইয়ের টপিকগুলোই বুঝো না, মেইন বইয়ের চ্যাপ্টারই তোমার ল্যাকিংস আছে, তো তোমার ওগুলা ল্যাকিংসগুলো যেটা প্রাইমারি জিনিস আমাদের পরীক্ষায় যেগুলো আসবে ওগুলোই তুমি শেষ না করে ওই বান্দার মতো বা ওই ব্যক্তির মতো যে তোমার থেকে ভালো স্টুডেন্ট তার মতো করে তুমি পড়তে যাচ্ছ, তাহলে কিন্তু তোমার এখানে টাইম নষ্ট হচ্ছে। তোমার ইমিডিয়েটলি আমরা নিজেরটা নিজের ফোকাস করবো, এটা এখানে মেন কথা। এখানে কোচিংয়ে মেরিট দিবে, তো ওই মেরিট নিয়েও বেশি মাতামাতি করার কোনো প্রয়োজন নাই, কারণ কোচিংয়ের মেরিট এক একভাবে এক এক সময় দেয়। তো ওই মেরিটের উপরে ডিপেন্ড করে তোমার পড়াশোনার লেভেলকে জাজ ওইভাবে করা যায় না। তুমি সাপোজ একটা চ্যাপ্টার পড়ে কম গেছো, তোমার মেরিট কম আসছে, স্বাভাবিক হইতেই পারে। আর মেরিট কম আসার কারণে তোমার বাসা থেকে অনেকগুলো কথা শোনাবে, এটাও তোমার কানে নেওয়ার দরকার নাই। তোমার পড়া শুধু তোমার জায়গায় রাখতে হবে, তোমার পড়া শুধু তোমার মতো করেই পড়তে হবে। আবার এরকম যেন করো না যে মেরিট ভাই একদম আসছে 1 লাখের উপরে, 1 লাখ তো হয় না, 20,000-এর উপরে মেরিট আসছে, তো আমি খুব খুশি, আমি মেরিট নিয়ে চিন্তা করি না। তো ওরকমও আবার করা যাবে না যে একদম মেরিট খুবই পিছনে, মার্ক খুবই কম, তাহলে তো বুঝতেছো তোমার পড়াশোনার লেভেল খুবই খারাপ। আমি একটা ভিডিও বানাইছিলাম, তোমার মার্ক যদি অ্যারাউন্ড 30 to 40-র মধ্যে থাকে, মানে ডেইলি এক্সামে, তাহলে তুমি মোটামুটি লেভেলে একটা ভালো স্টুডেন্ট এবং ভালো দিকে আগাচ্ছ। তোমার 100 মার্কের মধ্যে যদি 70-এর উপরে থাকে তাহলে ভালো স্টুডেন্ট, তুমি ভালো দিকে আগাচ্ছ। কিন্তু এর থেকে কম থাকলে তোমার বুঝতে হবে তোমার পড়াশোনার লেভেল বাড়াইতে হবে, এটাই। তারপরে দিকে আমরা যদি আসি মার্ক নিয়ে, ওই যে একই কথাই, মার্ক নিয়ে বেশি আমরা চিন্তা করবো না, মেরিট নিয়ে চিন্তা করবো না, অন্যের সাথে কম্পিটিশন করবো না। ক্লাস পারফরমেন্স, ভাই তোমার এই ক্লাস পারফরমেন্সের কোনো মার্ক আছে মেডিকেল ভর্তি পরীক্ষায়? কোচিংয়ের ক্লাস পারফরমেন্স, সাপোজ একটা ভাই জিজ্ঞেস করছে, এমন একটা কোশ্চেন জিজ্ঞেস করছে যে যেটা কেউ পারে না, তুমি সাপোজ পারো, চিন্তা করো তুমি পারো, তো ক্লাস পারফর্ম মানে তুমি পারো অথবা তোমার ফ্রেন্ড পারে, তোমার ফ্রেন্ড ওইভাবে তারাই বলতেছে যে ভাই আমি এই প্রশ্ন পারি, এই প্রশ্নের অ্যান্সার এরকম হয়, তোমার ভাই তালি দিল, সবাই তালি দিয়ে দিল, হ্যাঁ খুব ভালো খুব ভালো, তুমি এটা পারছো, কি লাভ হইলো? তুমি পারছো, সবার সামনে আরো ওই যে সবার শুরুতে বললাম যে চিনানো যাবে না, সবার সামনে তারে চিনাই দিছো, বা তুমি নিজেই মানে তুমি যদি অ্যান্সারটা দিতা, তুমি নিজেই সবার সামনে চিনাই দিছো। ক্লাস পারফরমেন্স এইভাবে এইভাবে তারপরে তুমি চেষ্টা করতেছো যে ভাই যেগুলো প্রশ্ন বলতেছো ওগুলো আমি সবার আগে অ্যান্সার দিব, ওগুলাই আমি পারবো, ওগুলাই আমি পড়বো। তো ওই ক্লাস পারফরমেন্স দিয়ে তোমার লাভটা কি? লাভটা কি আমার এটা বলো যে ওই ক্লাস পারফরমেন্স দিয়ে লাভটা কি? তুমি মোটিভেশন পাও না, ওই মোটিভেশন দিয়ে আসলে আলটিমেটলি কোনো লাভ নাই, তোমার ওই মোটিভেশন ক্লাস পর্যন্তই। তুমি না হয় কোচিংয়ে সব থেকে ভালো মার্ক পাচ্ছ, এটা একটা ভালো দিক, কিন্তু ক্লাসে একটা ভাই একটা আজাইরা প্রশ্ন জিজ্ঞেস করছো, ওই আজাইরা প্রশ্ন তুমি পারছো, পায়রা উল্টায় ফেলছো, তো ওই উল্টানো পাড়া দিয়ে তুমি ক্লাস পারফরমেন্স ভালো দিয়ে তোমার মেইন পরীক্ষার হলে তোমার তো কোনো লাভের লাভ কিছু হয় নাই। আমার কথাটা আসলে একটু এদিক সেদিক হয়ে গেছে, কিন্তু আসলে এটাই সত্যি কথা এবং এটা তোমার মাইনা নিতে হবে, তুমি রিয়েলিটি মেনে নাও। তারপরে আমরা সামনের দিকে আসি। উত্তর দেয়া, এই যে অনেক স্টুডেন্ট থাকে যে ক্লাসের মধ্যে কোনো একটা প্রশ্ন জিগাইলেই ওই পোলাটা পারুক না পারুক ওই উত্তর দিতে যায়, ওই মাইয়াটা পারুক না পারুক ভাই আমি পারি, এটা না পারলেও ও হাত তুলে এবং হাত তুলে বলে, একটা আন্দাজে প্রশ্নের অ্যান্সার দিয়ে দেয়, যেন অ্যাটেনশন পায়, সোজা কথা। তো এখানে অ্যাটেনশন সিকার কিছু আছে, বান্দা কিছু অ্যাটেনশন সিকারদের তুমি মনে রাখবা যে ধুর বেটা যা তুই এখান থেকে, অ্যাটেনশন সিকারের দিকে তাকানোরও দরকার নাই। অ্যাটেনশন সিক যে করতেছে তার পড়াশোনার লেভেল খুবই খারাপ, এটা তুমি মাইনা নাও। তার পড়াশোনা, তার অ্যাডমিশন টেস্টে চান্স পাওয়ার ক্যাপাবিলিটি বা চান্স পাওয়ার প্রবণতা খুবই খারাপ, খুবই অবস্থা খুবই করুণ। ভাই মাপ চাই, তুমি দরকার নাই অ্যাটেনশন সিক করার কারণ, তুমি গ্যাসও পড়তে পইরা বইটা দাগায় এবং বইটা পড়ে পরীক্ষা টরীক্ষা দিয়ে কোচিং থেকে বাসায় আবার ব্যাক করে আসো, তোমার যেন কেউ না চিনে। ক্লাস পারফরমেন্সও তোমার দরকার নেই। তোমার দরকার কি আসলে? তোমার দরকার তোমার সিলেবাসটা ঠিক মতো শেষ করা, যেন মেইন মেডিকেল ভর্তি পরীক্ষার হলে যেখান থেকে প্রশ্ন আসবে ওই প্রশ্নগুলো তুমি পারো। মাঝখানের এত কাহিনী তো তোমার দরকারই নাই, কিন্তু এগুলো তুমি করো দেখে আমি ভিডিওটা বানায় বলতে বলতে হচ্ছে।
সামনে আসি, এইখানে কিছু স্টুডেন্টস আছে, নো প্রবলেম। নিজের প্রোগ্রেস নিজে চেক করা, এই যে এটা হচ্ছে তোমার দরকার। নিজে আমার কতটুকু প্রোগ্রেস হচ্ছে, কালকের পরীক্ষা থেকে আজকের পরীক্ষায় মার্ক কতটুকু বেশি পাইছি কম পাইছি, এগুলো নিয়ে চিন্তা করতে হবে। তারপরে দিকে বাসা বা অন্যের উপর ডিপেন্ড না থাকা। হ্যাঁ, অনেকে থাকে তার বাবা অথবা মা তারে ধাক্কায় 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 পড়ায় যে তুই আজকে ভালো করে পড়, তোর আজকে কোচিং আছে, তোর কালকে কোচিং আছে, তোমার মনে করাই দেয়। আরে বাবা, তুমি তো নিজে একটা স্টুডেন্ট, নিজে তো তুমি এখন ইন্টারমিডিয়েট শেষ তোমার পরীক্ষা, তুমি এখন অ্যাডমিশন টেস্টে পরীক্ষার জন্য কোচিংয়ে যাচ্ছ, এইটাও যদি তোমার বাসা থেকে মনে করাই দেওয়া লাগে, তাহলে কি ধরনের পাবলিক তুমি ভাই বলো, কি ধরনের পাবলিক হয়ে গেছো? বাসা থেকে মনে করাই দেওয়ার কি আছে? তোমার তো রুটিন আছে, তুমি রুটিন দেখে দেখে ওই দিন ওই দিন ক্লাসে যাবা, ওই দিন ওই দিন ক্লাসে যেয়ে নিয়মিতভাবে প্র্যাকটিস করবা, পড়ে আসবা, শিখার জন্য যাচ্ছ এবং তোমার Medical admission টেস্টে আলটিমেটলি ক্র্যাক করার জন্য যাইতেছো। তোমার এখানে এগুলা আমি আসলে কেন যে রাখছি, বাসা থেকে অন্যের উপরে ডিপেন্ড না করা, মানে অন্যের উপর ডিপেন্ড না করা, এখানে অন্যের ওয়ার্ডটার দিকে একটু ফোকাস করি। তো অন্যের মধ্যে তোমার কিছু কিছু ফ্রেন্ড থাকবে, ধরে নাও তুমি এক ফ্রেন্ড আরেক ফ্রেন্ডের উপরে ডিপেন্ডেন্ট। কেন ডিপেন্ডেন্ট? কারণ ওই ফ্রেন্ড যেখানে যায় আমি ওইখানে যাই, ওই ফ্রেন্ড আমার একটা ভাইয়ের কাছে পড়ে, আমি একটা আমার অমুক ভাইয়ের কাছে যাই। এটা তো দরকার নাই, কারণ ওই ফ্রেন্ডের নিড অনুযায়ী সে ওই ভাইয়ের কাছে যায়। ওই ফ্রেন্ডের প্রবলেম জিকে আর ইংলিশে, ওই ফ্রেন্ড জিকে ইংলিশে আলাদা একটা জায়গায় পড়ে। তার মধ্যে কি তোমার এটাই যে তুমি জিকে ইংলিশ তোমার ওইভাবে পড়তে হবে? তুমি মেইন জিনিসই পারো না, তুমি সঠিক জিনিস মানে মেইন সাবজেক্টগুলোই পারো না, ওই তোমার বন্ধু মেইন সাবজেক্টগুলোও পারে। ওই ব্যক্তি বা ওই বন্ধু আরও একটু তার পড়াশোনার লেভেলটাকে পটেনশিয়েট করার জন্য অন্য একটা কোচিংয়ে যাচ্ছে, স্বাভাবিক, বা অন্য একটা কোচিংয়ে পরীক্ষা দিতে যাচ্ছে, কিন্তু তুমি একটা কোচিংয়ের পরীক্ষা পড়াই তুমি শেষ করে যাইতে পারো না। তার মানে এই যে এই কথাটা মানে এইটাই যে অন্যের উপরে ডিপেন্ড করে করে আমি ওই জায়গাতে যাই সেই জায়গাতে যাই, এটা না। তুমি এখানে ইন্ডিভিজুয়াল একটা এন্টিটি, তোমার ইন্ডিভিজুয়ালিটি তোমার নিজের মধ্যে। তো ভাই এখানে অন্যের উপরে, বাসার উপরে, কোনো কিছুর উপরে তোমার ডিপেন্ড করার এখানে কোনো দরকার নাই। পরে আমরা একটু ফোকাস করি, এখানে একটা কনফিডেন্স স্টুডেন্টের ছবি দেওয়া আছে যে ক্লাস করি না করি সকল এক্সাম দিব, এই কথাটার মানেও খুবই ইম্পর্টেন্ট। আমি যদি কোচিং সেন্টারে ক্লাস করতে না পারি, কারণ ক্লাস করতে সময় লাগে অ্যারাউন্ড 2 ঘন্টা এবং যাতায়াত মিলায় 1 ঘন্টা এবং রেডি হইতেও আরও কিছুক্ষণ সময় মিলে 3 ঘন্টা সময় চলে যায়। তো ওই ক্লাসের টাইমটা আমার যদি না দরকার হয়, সাপোজ তুমি অনেকগুলো ক্লাস করে আসছো অনলাইনে, পিডিএফে অনেকগুলো, বা সরি অনলাইন ইউটিউব চ্যানেলে অনেকগুলো ক্লাস করে আসছো, পিডিএফ দেখছো এবং তোমার মোটামুটি একটা গোছানো প্রিপারেশন আছে, যেহেতু জাস্ট তোমার ওই পড়াগুলো পড়ে পড়ে রিভিশন দেওয়ার জন্য প্র্যাকটিস দরকার এবং এক্সাম দেওয়া দরকার। যার কারণে কি করা যেতে পারে, কোচিংয়ে তোমার মানে তুমি যদি এরকম স্টুডেন্ট হয়ে থাকো আর কি, কোচিংয়ে যদি তুমি বলো যে আমি ক্লাস করতে চাই না, আমি ফুল কোর্সে ভর্তি আছি, ক্লাস করতে চাই না, আমি শুধু এক্সাম দিব, তো তুমি এক্সাম দিতে পারো। অনেক কোচিং এরকম এটা অ্যালাউ করে না, অ্যালাউ না করলে আমরা একটা মধ্যপন্থা অবলম্বন করব। যেমন কীরকম, তো ক্লাস যখন হবে, তো ক্লাসের আমি মাঝামাঝি বা শেষের দিকে বসবো। শেষের দিকে বসে আমার যে পড়াটা, ওই মানে কালকের পড়া অথবা আজকের পড়া বা যে কোনো কিছু পড়াটা নিজের মতো করে নিজে পড়তে থাকবো এবং ভাই কোনো ইম্পর্টেন্ট কিছু বললে সাথে সাথে শুনবো। তো একই সাথে দুইটা কাজ হচ্ছে। আবার এমন করো না যে কোচিংয়ের মধ্যে বইই নিয়ে যাও নাই, ভাই যেটা বলতেছে আশেপাশে পোলাপানরা যে মজা করতেছে ওগুলা দেখে দেখে আমি মজা করতেছি, ওরকম যেন না করি আমরা, ওরকম যেন ভুলেও না করি। আশেপাশে পোলাপানরা থাকবেই। দেখো পুরা একটা ক্লাসের মধ্যে 100 জন স্টুডেন্ট থাকলে 80 জন স্টুডেন্টই চান্স তো পাবে না, পাবেই না। তারা আসলে তোমাকে নেগেটিভ প্রভাবক তোমার জন্য, নেগেটিভ প্রভাব, ঋণাত্মক প্রভাবক তোমার জন্য। তো ওই ঋণাত্মক প্রভাবকগুলার ইনফ্লুয়েন্সে যাওয়াই যাবে না, সংস্পর্শে, প্রভাবকের সংস্পর্শে যাওয়াই যাবে না। তোমার বাকি 20 জন স্টুডেন্ট ভালো মতো ক্লাস দেখে, ক্লাস শুনে, তো বাকি 20 জন স্টুডেন্টের মধ্যে তুমি একজন। তো তুমি একজন যেটা, তুমি ভাইয়ার কথাও শুনতেছো ঠিক মতো, তোমার নিজের সামনে একটা বইও আছে যেটাতে তোমার ল্যাকিংস, বইটাও পড়তেছো, ভাইয়ের কথাও শুনতেছো, এক ঢিলে দুই পাখি হয়ে যাচ্ছে। আর যদি তোমার কোচিং না করা দরকার হয়, মানে ক্লাস না করা দরকার হয়, দরকার নেই ক্লাস না করা, তুমি গেলা না ক্লাসে, সমস্যা নেই, তুমি কিন্তু পরীক্ষা দিতে হবে, সবগুলো পরীক্ষা দিতে হবে। কেন সবগুলো পরীক্ষা দিতে হবে ওইটা ভাই তুমি নিজেও জানো, আমিও জানি, আমিও আবার বলবো নি বিস্তারিত। পরীক্ষা দেওয়ার কারণ একটাই, যেন তোমার প্রিপারেশনটা 100% হয়, প্রিপারেশনটা যেন কন্টিনিউয়াস প্রিপারেশন হয়। একদিন পরীক্ষা দিলাম আরেকদিন দিলাম না, এরকম করা যাবে না। ফাইনালি যেটা আমাদের মাথায় রাখতে হবে, এই সবগুলা টেকনিক, সবগুলা কথা আমরা মনে রাখবো এবং কোচিংয়ে কোনো ধরনের এগুলা কাজ করব না। এবং আশা করি ভিডিওটা দেখে একটু হলেও তোমার কাজে লাগছে। তারপরেও যদি কোনো ভুল ত্রুটি থাকে নিচে কমেন্টে জানিয়ে দিতে পারো, ভাই আমার এই ভুল ছিল, আপনার কথা শোনার পর এই ভুল সলভ হয়ে গেছে, বা আপনার কথাটা আরও একটু এভাবে বেটার বললে ভালো হতো। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।